বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য নির্বাচিত হওয়ায় জনপ্রিয় চিত্রনায়িকা রুমানা ইসলাম মুক্তিকে নিসচা দাউদকান্দি সংবর্ধনা প্রদান করেছেন। শুক্রবার বেলা 11টায় দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখা এই সংবর্ধনা আয়োজন করে। নিসচা দাউদকান্দি শাখার সভাপতি লিটন সরকার বাদলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার উপদেষ্টা চিত্রনায়িকা রুমানা ইসলাম মুক্তি। সংবর্ধনা অনুষ্ঠানে নিসচা দাউদকান্দি শাখার কার্যনির্বাহী সদস্যরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে দাউদকান্দির সন্তান রুমানা ইসলাম মুক্তিকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে নিসচা দাউদকান্দি শাখা থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন রুমানা ইসলাম মুক্তি।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।